Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, এখানে তোমরা কিছু সেন্টেন্স দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু আমরা আমাদের ডেলি লাইফে অনেক সময় ইউজ করে থাকি। যেমন, সে মিষ্টি না খেয়ে থাকতে পারে না, বা সে ইংরাজি না পড়ে থাকতে পারে না। নেক্সট, সে ফুটবল না খেলে থাকতে পারে না। তো এরকম টাইপের অনেক কিছু সেন্টেন্স আছে যেগুলো আমরা ডেলি লাইফে ইউজ করি। তো কিভাবে আমরা এগুলো ইংরেজিতে বলবো আজকেই আমরা সেটা শিখবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যেমন, সে মিষ্টি না খেয়ে থাকতে পারে না। তো কোনো কিছু করে থাকতে পারে না এমন টাইপের যখন আমরা ইংরেজি সেন্টেন্স বলতে যাব, তখন আমরা যে জিনিসটিকে আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো, তখন সেক্ষেত্রে আমরা ইউজ করব can not help, এইটা আমাদেরকে ইউজ করতে হবে। তো এবার চলো দেখে নেওয়া যাক যে এরকম টাইপের যে সেন্টেন্সগুলো হয় এটা স্ট্রাকচার কি হয়। তো বেসিক্যালি এর ক্ষেত্রে subject plus can not help plus ভার্বের সাথে আইএনজি যোগ হয় প্লাস আদার সেন্টেন্সেস। তো এইটা হলো মেন যে সেন্টেন্স আছে সেটার স্ট্রাকচার। তো এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো চলো এবার এটা কি হবে সেটা দেখে নেওয়া যাক। যেমন, সে মিষ্টি না খেয়ে থাকতে পারে না। তো এখানে সবার ফার্স্টে subject he can not help, next ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তো সেক্ষেত্রে eating sweet. He can not help eating sweet মানে সে মিষ্টি না খেয়ে থাকতে পারে না, মানে সে মিষ্টি ছাড়া থাকতেই পারে না, এরকম টাইপের কথাগুলো বোঝাতে can not help এটা ব্যবহার করা হয়। নেক্সট, সে ইংরেজি না পড়ে থাকতে পারে না, এটাও সেম হবে, he can not help reading English. Next, say football না খেলে থাকতে পারে না, he can not help playing football. তো আমরা দেখো এই যে সেন্টেন্সগুলো শিখলাম এগুলো কিন্তু আমরা প্রেজেন্ট টেন্সে শিখলাম। তো এবার এগুলো যদি পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা ইউজ করি, তো চলো এবার দেখবো আমরা সেটা কিভাবে আমরা ইউজ করব। তো ফ্রেন্ডস, এবার দেখো এখানে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো কিন্তু এখন পাস্ট টেন্সে আছে। তো এর আগেরটা আমরা প্রেজেন্ট টেন্সে শিখলাম, এবার দেখো পাস্ট টেন্সে আছে যে সে মিষ্টি না খেয়ে থাকতে পারতো না, এটাও দেখো সেম, সে ইংরেজি না পড়ে থাকতে পারতো না। আবার দেখো সে ফুটবল না খেলে থাকতে পারতো না। তো এগুলোর ক্ষেত্রে কী হবে, সেমই হবে, শুধু ক্যান নটের জায়গায় কুডন্ট হবে বা could not হবে। তো চলো সেটা দেখে নেওয়া যাক। যেমন, সে মিষ্টি না খেয়ে থাকতে পারতো না, he could not help eating sweet. He could not help eating sweet, মানে সে মিষ্টি না খেয়ে থাকতে পারতো না। তো এরকমই সেম, সে ইংরেজি না পড়ে থাকতে পারতো না। He could not help reading English. তারপর এটা দেখো, সে ফুটবল না খেলে থাকতে পারতো না। He could not help playing football. তো ফ্রেন্ডস, এবার তোমরা আমাকে নিজে কমেন্ট বক্সে এটা জানাও যে আমি তার সাথে কথা না বলে থাকতে পারি না আর আমি তার সাথে কথা না বলে থাকতে পারতাম না, এই দুটো ইংরেজি সেন্টেন্স কী হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.